সামনে আসেন, সামনে একটা তাইলে দিয়ে দেবো। এই, এই না।
এই কোনা হয় সবাই সবাই হাতে
সামনে দিয়ে দিই। হ্যাঁ, আপনার সামনে আসেন, সমস্যা নেই। আমার
নেন নেন, যান যান যান, লন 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 দিন।
জাতীয় দল বিন প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা বিগত আন্দোলন সংগ্রামে ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে শহীদ হয়েছেন, তাদের সবার রুহের মাগফিরাত কামনা করে আমরা দোয়া ও মিলাদ করেছি। এরপর পরাণ স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে ভিন গোলার্ধ সংগঠন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে শ্রমিকদের মাঝে গেঞ্জি বিতরণ করেছে। আমরা মূলত যারা নেতৃত্ব দেয়, হাবিব আমার ছোট ভাই, বাড়ি
লেবার শ্রমিক বলেন সকলেই ছিল আমাদের সাথে। আমরা খুব সুন্দরভাবে মানে একটি প্রোগ্রাম সফল করেছি এবং প্রোগ্রাম শেষে যারা নেতৃবৃন্দ আছে তারা বরিশাল গিয়েছে, শ্রমিক দলের নেতৃবৃন্দ। আর যারা শ্রমিক আছে তাদের নিয়ে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ যারা শহীদ হয়েছেন, যারা এই বিগত আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের সমবেদনা জ্ঞাপন করছি।
দাবি তুলেছিল, এই দাবির পরে পুলিশে গুলি করার কারণে তারা মৃত্যুবরণ করেছে। সেসব শ্রমিক ভাইদের আমরা শ্রমিক না বলে তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য আমরা পরাণ বলবো। এজন্য আমেরিকা থেকে বদিউজ্জামান নাসিম নামে একজন সমাজসেবী, কবি এবং ব্যাংকার, উনি একটা সংগঠন করেছেন ভিন গোলার্ধ, যে মানুষের সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য সারা দেশে এমনকি আন্তর্জাতিকভাবেও তার কার্যক্রম চলমান রয়েছে। সেই ভিন গোলার্ধের উদ্যোগে আমরা মে দিবসে সেই শ্রমিকদের আমরা কুলিদের, মজুরদের আমরা কুলি শ্রমিক মজুর না বলে তাদেরকে আমরা পরাণ বলে ডাকবো। এই উদ্যোগে।
Audio Jungle.